লিসানি ওয়া ইয়াদিহি। আল্লাহ পাক বল, আল্লাহ রাসূল বলেন যে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
এটা আমাকে কাঁটাছি তুমি এ আর হোয়াটসঅ্যাপ নম্বরটা।
মুসলিম হচ্ছে সেই যার হাতের দ্বারা, যার মুখের দ্বারা অন্য কোনো ভাই, চাহে মুসলিম হোক চাহে অমুসলিম হোক বা কোনো মুসলিম ভাই, যে এক মুসলিম অন্য মুসলিমকে তার হাতের দ্বারা মুখের দ্বারা কোনো রকমের কষ্ট দেয় না, তারই নাম হচ্ছে মুসলিম। এখন আমরা যদি লক্ষ্য করি তো গায়ে তো গায়ে দিয়ে আপনার না রাহা, আমরা লক্ষ্য করবো যে আমরা যে অবস্থায় আছি, আমরা যে অবস্থায় আছি, আমরা আমাদের মিত্রকে মিত্রতা রাখতে পারি নাই, শত্রু তো শত্রু থাকিয়েছে আছে, আমরা আমাদের যারা মিত্র, আমাদের যারা ভাই, আমাদের জাতি ভাই, তাদেরকে আমরা আমাদের মহাশত্রুতে পরিণত করেছি। তার একটাই কারণ, সেটা হচ্ছে হাম কিসি সে কম নেই, হাম কিসি সে কম নেই, আমি কারো থেকে কম নই, আমি কখনো ছোট হয়ে থাকবো না, আমি নীরব হয়ে থাকবো না, আমি ভালো হয়ে থাকবো না, আমি মস্তানি করব, আমি গুন্ডামি করব, আমি ভণ্ডামি করব, আমি স্বার্থপরতা করব, আমি আমার আমাদের অধিকার আমি পরে গুন্ডায় একশো পার্সেন্ট বুঝে নেবো। এই যে আমাদের স্বার্থের পূজারি হয়ে গেছে আমরা, স্বার্থের পূজারি হওয়ার জন্যই আমাদের আজ সেটাই সর্বনাশ। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা আল্লাহ পাক বলেছেন তোমরা সবাই এক হয়ে থাকো, তোমরা সবাই এক হয়ে থাকো, ওয়া তাসুমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সকলে এক হয়ে থাকবে, ওয়ালা তাফাররাকু, নিজেদের মধ্যে দলাদলি করো না, নিজেদের মধ্যে দলাদলি করো না। অন্য জায়গায় বলেছেন তোমরা এক হয়ে থাকো, ক্ষমতার দলাদলি করো না, যদি দলাদলি করো ফাতাফশালু ওয়া তাযহাবু রিহাকুম, তাহলে তোমাদের শক্তি পালিয়ে যাবে, আর যখন তোমাদের শক্তি পালিয়ে যাবে তোমরা দুর্বল হয়ে যাবে। যেমন আমরা সাইকেল চালাই, যদি হাওয়া থাকে গাড়ি ভালো করায়, যদি সাইকেলে হাওয়া খুলে দেওয়া হয় আর আমাদের চাকা গড়ায় না।
পেনটা দিছিল তো দাদা?
অনুরূপ আমরা যদি সকালে এক হয়ে থাকি, আমাদের যে শক্তি, আমাদের যে সহ্য, আমাদের যে বীর্য, আমাদের যে বীরত্ব, সেই বীরত্বের ভয়ে অন্যান্যরা অন্য শত্রুরা পর্যন্ত মিত্রে পরিণত হবে। কিন্তু দুর্ভাগ্য আজ আমরা নিজেরাই খেয়ে খেয়ে করে ফেলেছি। একটা জাতি আছে না, আমাদের মধ্যে একটা জাতি আছে যারা একে অপরকে দেখতে পারে না, নিজের স্বার্থ করে দেখে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলেছেন, আপনাদেরকে হাদিসটা আমি শোনাচ্ছি। আল্লাহ রাসূল বলেছেন যে একটা সময় আসবে, আমি বিস্তারিত আলোচনা করতে পারছি না, শুধু ভাবার্থটা বলছি। একটা সময় আসবে যখন দেখবে তোমরা তোমাদের কাছে যারা তোমাদের শত্রু, যারা অমুসলিম, তারা চারিদিক থেকে ঝাঁপিয়ে পড়বে, ঠিক সেই রূপ যেমনটা ক্ষুধার্ত আজকে ফিলিস্তিনের মানুষরা যেমনটা ক্ষুধার্ত অবস্থায় একটা কিরাম ফেললে সেখানে হাজারো মানুষ ঝাঁপিয়ে পড়ছে খাবারের পাত্রে, ঠিক এইরকম একটা সময় আসবে যে সবাই তোমাদের ঝাঁপিয়ে উঠবে। সাহাবারা বললেন সেই সময় কি আমরা আমি কিল্লাতি আমাদের না কেন, সেদিন আমরা কি সব থেকে সংখ্যায় কম থাকবো, তাই আমাদের সবাই আমাদেরকে মারবে? আল্লাহ রাসূল বললেন না, সেই সময় তোমরা অনেক বেশি থাকবে। ওয়ালা কিন্নাকুম গুসাউন কা গুসাইস, কিন্তু দুর্ভাগ্য সেই সময় তোমরা ঠিক যেমন সমুদ্রের ফেনা হয়, বন্যার সময় যেমন ফেনা হয়, আবর্জনা হয়, সেই আবর্জনার মতো মুসলিমরা শুধু আবর্জনাতে পরিণত হবে, তাদের কোনো ক্ষমতা আছে বলে কেউ ভয় করবে না।
কেমন? খাবারটা খাবারটা
আর এই ক্ষমতা আছে তাদের যে শক্তি, সেই শক্তি তারা নষ্ট করে ফেলবে।
চাটা গরম ঠান্ডা হয়ে যাবে।
আর তাদের তাদের মধ্যে দুটো জিনিস আসবে, একটা হচ্ছে তারা দুনিয়াদার হয়ে যাবে, আর একটা হচ্ছে তারা মৃত্যুকে ভয় পাবে, মরণকে ভয় পাবে, আর তারা দুনিয়াদার হয়ে যাবে, মানে স্বার্থপর হয়ে যাবে।
চেয়ার।
যখনই তারা স্বার্থের দাস হবে তখন তাদের মধ্যে ফাটল ধরবে, আর যখন ফাটল ধরবে তখন তারা শেষ হয়ে যাবে। আজকে লক্ষ্য করে যদি আমরা আজ থেকে এগারোশো বিরানব্বই সালে যদি আমরা ঘটনা দেখি, ইউরোপের স্পেনের যদি আমরা ইতিহাস দেখি, আজকে আমরা পহেলা এপ্রিল এপ্রিল ফুল হিসেবে মানাই আমাদের স্কুলের ছেলেরা, হ্যাঁ এপ্রিল ফুল মানুষকে বোকা বানানোর চেষ্টা করে। আমরা জানি সেখানে অন্তত তিরিশ লক্ষ, তিরিশ থেকে চল্লিশ লক্ষ মুসলমানকে খুন করা হয়েছিল বোকা বানিয়ে, আমরা সেটা জানি। অমুসলিম খ্রিস্টান রাজা যেখানে মুসলিমরা অন্তত সাড়ে চারশত বছর, সাড়ে চার থেকে পাঁচশত বছর রাজত্ব করার পরও সেখান থেকে মুসলিম নিশ্চিহ্ন হয়ে গেছে। আজকে যদি আমরা ফলো করি, আফগানিস্তান, ইরাক, তারপরে সিরিয়া, ইয়েমেন সব ধ্বংস হয়ে গেল মুসলিমরা। বর্তমানে ফিলিস্তিন চলছে, যেখানে অন্তত তিনশো বর্গ তিনশো বর্গ কিলোমিটারের একটা এরিয়া, সেইখানে আজ ছ মাস ধরে নাগারে বোমা বর্ষণ করে চলছে ইসরায়েল। সেখানে কোনো রকমের আন্তর্জাতিক কোনো আইনের তোয়াক্কা করে না। আর সেখানে সারা বিশ্ব অন্তত কম বেশি সাতান্নটা অনলি মানে শুধু স্বাধীন মুসলিম রাষ্ট্র সাতান্নটা, যাদের ক্ষমতা নেই এটা টু শব্দ করার, কারণ তাদের মাথাতে বাবা বসে আছে। আর এর একটাই কারণ, সেটা হচ্ছে ফুড। আমাদের মধ্যে অনৈক্যর একটা বীজ বোনা হয়েছে, আর সেই বীজ বোনার জন্য আমরা, আমার ভাই লক্ষ্য করে দেখুন, আমরা আজকে এ পাড়ার ও পাড়াকে পাচ্ছি। আমরা পার্টিতে পার্টিতে একই পার্টির মধ্যে আমাদের দুটো দল, এ পার্টির সঙ্গে ও পার্টির দল, যত মারামারি, যত ঝগড়া, যত অশান্তি সব মুসলিমদের ভেতরে। আমরা এটা লক্ষ্য করি। এরপর আমি মারি আব্দুল্লাহকে, আব্দুল্লাহ মারে তার আরেক জাতির ভাইকে, আমি আমার ফুফাতো ভাইকে মারি, এক ভাই আমরা জেলে যাই, আরেক ভাই আমরা কবরে যাই। এইভাবে আমরা আস্তে আস্তে নিজেদের মধ্যে অনৈক্য তৈরি করে নিজেদেরকে নিজেরাই ধ্বংস করে চলেছি। এখানে আমাদের এই বোধটা কখন আসবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া লা তানহাউনা আনিল মুনকার। তোমার তোমরা সব সময় মানুষকে যেন ভালো কাজের আদেশ দেবে, আর খারাপ কাজ দেখবে গেলে তাকে নিষেধ করবে। যদি তো ভালো হয়, ভালো কাজ করা দরকার, তোমার যত রকমের স্বার্থ ত্যাগ হয় করবে। আর যদি কাউকে খারাপ কাজ করতে দেখো তাহলে তাকে অবশ্যই নিষেধ করবে। যদি তোমরা খারাপ কাজ করতে নিষেধ না করো, ভালো কাজ করতে আদেশ না করো, তাহলে জেনে রাখো একটা সময় আসবে যে লা
হ্যাঁ, ব্যাস ওই বস্তাটা লেগে এইটা লাইভ দিচ্ছিস?
রেকর্ডিং।
ইউশিকান্নাল্লাহু আইয়াবাহা আলাইকুম তোমাদের উপরে আল্লাহর আযাব এসে যাবে। আর যখন আযাব এসে যাবে সুম্মা তাদউনা ফালা ইস্তাজাবা লাকুম, তখন তোমরা মসজিদে বসে তাসবিহ পড়লে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললে আর দোয়া করলে, আল্লাহর কাছে দোয়া করলে, আল্লাহ আমাদের ভালোবাসো, আল্লাহ আল্লাহ আমাদেরকে ভালো ভালো করো, আমাদের দুশমনদেরকে শেষ করে দাও, আমাদেরকে সৎপথে আনো, আমাদের দোয়া কবুল করো। ফালা ইস্তাজাবা লাকুম, তোমাদের দোয়া আর কবুল হবে না, মুসলমানদের দোয়া আর কবুল হবে না, নামাজের দোয়া কবুল হবে না, রোজাদারদের দোয়া কবুল হবে না। অথচ আল্লাহ বলেছেন তিন শ্রেণীর মানুষের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। তার মধ্যে একটা হচ্ছে রোজাদার, যে রোজা রাখার পরে সে ইফতার করা পর্যন্ত সে দোয়া করে, সেই দোয়াটা তার কবুল হয়। একটা মাস আমাদের রোজা গেল, আর একটা মাস আমাদের ফিলিস্তিনের ভাইরা ঝাঁকে ঝাঁকে দলে দলে মরতে থাকলো, আমরা কি দোয়া করি নাই? কবুল হয় কেন? আমরা নিজেরা মুসলিম নাই, ইসলামের যে কমতি সেই ইসলামের জায়গাটা আমরা নাই। কারণ আল্লাহ রাসূল বলছেন কেউ কারোর হাত তুলবে না, কেউ কাউকে গালি দেবে না, কিন্তু আমরা হাতটা ভাইয়ের মাথাতেই তুলি, গালিটা ভাইকেই দিই, নিজেদের মধ্যে ভাঙন ধরে আমরা যা সর্বনাশ করছি, এই সর্বনাশ একশো বছরও আমাদের পূরণ হবে না। ভাই আমার, এজন্য আমরা এই মাথা মোটা যা আমাদের অন্তত বোঝা উচিত যে আমরা নিজেদের মধ্যে নিজেদের এই ফাটল ধরিয়ে নিজেদের মধ্যে ভাই ভাইদের সম্পর্ক সেইটা নষ্ট করে নিজেদের মধ্যে শত্রুতা তৈরি করে কুত্তার মতো একে একে অপরকে আমরা কামড়াতে থাকবো, আর আস্তে আস্তে আমরা দুর্বল হতে থাকবো, নিজেরা নিজেদেরকে শেষ করবো, অন্যরা অন্যদেরকে শেষ করবে। এই প্রবণতা যতদিন না পর্যন্ত আমরা যতদিন না পর্যন্ত ত্যাগ করতে পেরেছি ততদিন পর্যন্ত আমরা কোনোদিন আমাদের নিজের প্ল্যাটফর্মে সঠিকভাবে শক্তিশালীভাবে দাঁড়িয়ে থাকতে আমরা সক্ষম হব না। এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, রোজা মে হো তুম নাসারা তো তামাদ্দুন মে হুনুদ, ये মুসলমান है जिन्हें देख के শর্মায়ে ইয়াহুদ। তোমরা কৃষ্টি কালচারে, তোমরা আচারে আচরণে বা বাহ্যিক বেশভূষাতে তোমরা দেখতে হয়তো মুসলিম, কিন্তু তোমরা আসলে ইহুদি খ্রিস্টানদের থেকে বেশি নিকৃষ্ট যারা ছিল অভিশপ্ত। ভাইরা আমার, সেজন্য বলবো যে আমরা আজকে যে পরিস্থিতির মধ্যে আছি, এই পরিস্থিতি থেকে উত্তরণ করার জন্য আমাদের একমাত্র নিজেদের জীবনের পরিবর্তন আনাটাই সব থেকে বড় কাজ। যদি আমরা না আনতে পারি, যদি আমরা না বুঝতে পারি, আস্তে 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 এই মুসলিম সমাজ শেষ হয়ে যাবে, এদেরকে বাঁচাবার কেউ থাকবে না, আর কেউ হাত দিয়ে বাঁচাই বাঁচিয়ে যাবে না। আমাদেরকে বাঁচতে গেলে আমাদের নিজেদেরকেই প্রয়াস নিতে হবে। কারণ মা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ না পর্যন্ত কোনো জাতি তার নিজের পরিবর্তন সাধনের জন্য নিজেরা প্রয়াস নিজেরা চেষ্টা না চালায়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাতে করে কারো উন্নতি কারো পরিবর্তন এনে দিতে পারে না, আল্লাহ দেবে না কোনোদিন। সেজন্য আমাদের স্বাধীনতা, আমাদের ঐক্য, আমাদের মধ্যে সামাজিকতা, আমাদের মধ্যে ভাইচারিতা, আমাদের বন্ধুত্ব, আমাদের মহাব্বত ভালোবাসার সম্পর্ক নতুন করে জুড়তে হবে। আমাদের মধ্যে নিজেরা পরিবর্তন আনবো, তাহলে আল্লাহ পাক আমাদেরকে আবার সেই আগের মতো গৌরবময় মুসলিম জাতি হিসাবে গড়ে তুলবেন, আর আল্লাহ তখন সহযোগিতা করবেন, সাহায্য করবেন। ভাইরা আমার, আমার সময় সময় খুবই কম, আমার সময় শেষ হয়ে গেছে, আমি এ পর্যন্ত যাই বললাম।
আমার সময় শেষ হয়ে গেল। আপনারা সকল সকলেই দোয়া করবেন আমরা যেন আমাদের এই দুরবস্থা থেকে উত্তরণের আমাদের যারা জাতির কর্ণধার তাদের চিন্তাধারার মাধ্যম দিয়ে আমরা যেন আমাদের সমাজ সমাজের পরিবর্তন আনতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে একতাবদ্ধভাবে সামাজিকভাবে একেবারে ভাই ভাইভাবে সংসার করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।